আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা আমার, ইনশাআল্লাহ শনিবার সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত আমি থাকব সিলেট মজুমদারি আম্বরখানা বাংলাদেশ বিমান অফিসের পাশেই আমাদের যে অফিসটি রয়েছে সেখানে। তো বন্ধুরা আমার, আমার হাতে তুলে ধরা এই কাগজটির মধ্যে যে অ্যাড্রেসটি রয়েছে, সরাসরি এই অ্যাড্রেসে সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত সরাসরি আপনারা আমার সাথে দেখা সাক্ষাৎ করতে পারবেন ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, আপনাদের মধ্যে অনেকেই আমাদের প্রোডাক্ট ক্রয় করতে গিয়ে প্রতারিত হচ্ছেন, সেজন্য এখন কিছু নম্বর আমি মুখে পড়ে শোনাবো। এই সব নম্বরে প্রোডাক্ট অর্ডার করলে আপনারা ইনশাআল্লাহ প্রতারিত হবেন না। 01335096001, 01335096002, 01335096003, 01335096004, 01335096005, 01335096006। এছাড়াও বন্ধুরা আমার, আমাদের একটা হটলাইন নম্বর রয়েছে, এই নম্বরটি 24 ঘন্টা আপনারা খোলা পাবেন, 09647450450। বন্ধুরা আমার, এছাড়াও সারা বাংলাদেশের সবকটা অফিসের নম্বর এখন আমি হাতে তুলে ধরে দেখিয়ে দিচ্ছি। এই সব নম্বরেও আপনারা প্রোডাক্ট অর্ডার করলে প্রতারিত হবেন না ইনশাআল্লাহ।